নমস্কার সবাইকে, Shree Hari kathaয় তোমাদের সকলকে স্বাগতম। আজ আমরা জানব ভগবান শ্রীবিষ্ণু ও শিব বা মহাদেবের মধ্যে ধর্মীয় দিক থেকে প্রধান পার্থক্যগুলো কি। তার আগে বলে রাখি, দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। ভগবান শ্রীবিষ্ণু ও শিব হিন্দু ধর্মের দুই মহান দেবতা, যাদের ভক্তিভাব এবং উপাসনার ধরনে গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। পার্থক্যগুলি হল, এক নম্বর, শ্রীবিষ্ণু পালনকর্তা, তিনি সৃষ্টির ভারসাম্য রক্ষা করেন, ধর্ম প্রতিষ্ঠা করেন এবং যুগে যুগে অবতার গ্রহণ করেন, যেমন শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ। মহাদেব সংহারকর্তা, তিনি সৃষ্টির শেষ বা পরিবর্তনের মাধ্যমে নতুন সৃষ্টির পথ উন্মুক্ত করেন, তবে এটি ধ্বংস নয়, বরং রূপান্তরের প্রতীক। দুই নম্বর, বৈষ্ণব ধর্ম অনুযায়ী শ্রীবিষ্ণুকে পরম ব্রহ্ম বা সর্বোচ্চ ঈশ্বর বলে মানে। বৈষ্ণবরা শ্রীবিষ্ণু ও তার অবতারদের, যেমন শ্রীরাম, শ্রীকৃষ্ণ, তাদের উপাসনা করেন। শৈব ধর্মে শিবকে পরম ঈশ্বর বলে মানে। শৈবরা শিব, পার্বতী ও তাদের পরিবারকে উপাস্য রূপে মানেন। তিন নম্বর, শ্রীবিষ্ণুর শঙ্খচক্র, গদা, পদ্ম এগুলো তার চিহ্ন। তার বাহন গরুড়। মহাদেবের ত্রিশূল, ডমরু এগুলো তার চিহ্ন। নন্দী হচ্ছেন তার বাহন এবং শিবলিঙ্গ প্রধান উপাস্য রূপে পূজিত হন। চার নম্বর, শ্রীবিষ্ণু তিনি বৈকুণ্ঠে বিরাজমান, যা শান্তি ও ঐশ্বর্যের প্রতীক। মহাদেব তিনি কৈলাসে বাস করেন, যা তপস্যা ও নির্জনতার প্রতীক। পাঁচ নম্বর, শ্রীবিষ্ণু সাধারণত সুন্দর, রাজকীয় ও সৌম্যরূপে চিত্রিত হন। মহাদেব তপস্বী, ভস্মমেখলা, জটা ও গঙ্গাধারী রূপে চিত্রিত হন। কখনো কখনো ভয়ঙ্কর রুদ্ররূপেও আবির্ভূত হন। শ্রীবিষ্ণু ধর্ম ও ভক্তির মাধ্যমে মুক্তি প্রদানকারী হিসাবে মান্য। মহাদেব যোগ ও তন্ত্র সাধনার মূল দেবতা। অনেক সাধক শিবকে আধ্যাত্মিক মুক্তির পথপ্রদর্শক হিসাবে মানেন। এই পার্থক্যগুলো থাকলেও হিন্দু ধর্মে শেষ পর্যন্ত একাধিক পথ এক ঈশ্বরের সন্ধানে নিয়ে যায়, এটাই তার মূল দর্শন। অনেকেই শ্রীবিষ্ণু এবং মহাদেব এই দুইজনেরই ভক্ত হতে পারেন, কারণ তারা একে অপরের পরিপূরক বলে বিবেচিত। হরে কৃষ্ণ। নমস্কার।